কি বলতেছে? এগুলা কি? এগুলা কি বলতেছে? আরো মারবা?
মিনহাকে কোলে না নিতে বলতেছে।
আরো দি।
না, হাতের উপর স্প্রে করি না, হাতের চামড়া চলে যাবে।
ওইদিকে আরেকটা আছে, ওই যে, ওই যে ওখানে আরো আছে।
হুম।
আ ওখানে দেন, ওটা পরিষ্কার করেন। ওই
এই এইভাবে কথা বলে।
আমি
এখানে কত সুন্দর করে ঝিঙ্গা ধরছে দেখো।
দেখি কই কই
এই যে, এই যে
ওখানে কই ওগুলো কি হয়েছে?
ঝিঙ্গা।
ওগুলা ওগুলা ওই যে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমি একটু বাহিরে গিয়েছিলাম। তো বাহিরে যাওয়ার পরে কিছু শপিং করা হয়েছে। আসলে বাহিরে গিয়েছিলাম আমি আর ইরফান একটা কাজে। তো ওখানে দেখলাম যে ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছিলো। তো এরপরে নিয়েছি, আমার জন্য থ্রি পিস নিয়েছি, আর মিহির জন্য হচ্ছে মাথার ব্যান্ড নিয়েছি, কারণ দুদিন পর পরই দেখা যায় ও ভেঙে ফেলে, মানে ওটা নিয়ে খেলতে খেলতে ভেঙে ফেলে। এরপরে হচ্ছে মিনহার জন্য ড্রেস নিয়েছি। তো ওখানে আসলে মানে খুব একটা ভালো আমি ড্রেস দেখিনি, এমনিতে সক্স নেওয়ার কথা ছিল। তো ওখান থেকে আমি দুই জোড়া নিলাম, বাহিরে থেকে বা আসার সময় এনেছিলাম, তারপরে ওগুলো শর্ট হচ্ছে, এরপর আরও দুই জোড়া নিলাম।
এরপরে হচ্ছে মিনহার জন্য এই ড্রেসটা নিয়েছি। ওখানে আরও দেখেছিলাম নেওয়ার জন্য, তবে অত ভালো পাইনি, শুধু জাস্ট আমার কাছে এটাই ভালো লেগেছে, তো জাস্ট একটাই নিয়েছি। নর্মালি কয়েকদিন পর আমি আরও ড্রেস কিনবো ওর জন্য। বাচ্চাদের জন্য কিন্তু অনেক বেশি ড্রেস লাগে, দেখা যায় কি বাচ্চাদের ড্রেসগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আর যখন বাড়তি খাবার খাওয়ানো হয় তখন তো আরও বেশি নষ্ট হয়ে যায়, কারণ মানে ড্রেসের মধ্যে খাবার লেগে তারপরে হচ্ছে এটা সেটা পরে কাপড় কিন্তু নষ্ট হয়ে যায়, দাগ পড়ে যায়। সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের অনেকই ড্রেস লাগে। নর্মালি আসার পর থেকে কিন্তু আমি অনেক ড্রেস কিনেছি মিনহার জন্য। আর একবার যখন বাহিরে নিয়ে যাই নতুন একটা ড্রেস পরে, ওটা দেখা যায় দ্বিতীয় আর পরাতে ভালো লাগে না। তো বাচ্চাদের দেখা যায় কয়েকদিন পর পরই কিন্তু ড্রেস কিনতে হয়। তো এখানে হচ্ছে আমার জন্য আমি তিনটা ড্রেস কিনেছি। আসলে আমারও কিন্তু ড্রেস কেনার কোনো প্ল্যান ছিল না, তো হুট করেই আমি আসলে নিয়েছি। অত বেশি দামি না, আবার নর্মাল বাসায় পরার ড্রেস আর কি, বাসায় পরার জন্য। তো এই এই যে এখানে তিনটা তিন কালারের, একটা হচ্ছে মেরুন কালার, একটা হচ্ছে গোলাপি, আর একটা হচ্ছে ফিরোজা কালার, মিক্স আর কি। এই যে আমার কাছে এই ড্রেসটা ভালো লেগেছে, তবে এটা আনার পর আমাদের বাসার কেউ তেমন একটা পছন্দ করেনি। আমি আসলে বিশেষ করে বাটিকের ড্রেস কিন্তু আমি তেমন পরি না, পরাই হয় না। তো এটা একটু বাটিকের মনে হয়েছে, আর হচ্ছে কালারটা আমার কাছে ভালো লেগেছে। আমার কাছে মনে হয়েছে এই কালারটা আমার আমাকে ভালো মানাবে। তবে আমাদের বাসায় সবাই বলছে এটা তেমন একটা ভালো হয়নি, কেমন জানি নাকি লাগছিল বাটিকটা। তো আসলে বাটি বাটিকের ড্রেস আমার মোটেও পরা হয় না, আমি তেমন একটা পরি না বললেই চলে বাটিকের ড্রেসগুলো। তো চিন্তা করলাম এটা একটু নিয়ে দেখি। আর আমাদের বাসার কেউই কিন্তু বাটিকের ড্রেসগুলো তেমন পরে না, সে কারণে কিন্তু পছন্দ করেনি। তো এটা হচ্ছে আরেকটা ড্রেস, এগুলো শুধুমাত্র বাসায় পরার জন্য। আর আমি যেহেতু সামনের মাসে শ্বশুরবাড়িতে যাব, তো ওখানে গেলে যাতে আমি পরতে পারি সে উদ্দেশ্যে আসলে নেওয়া। আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখে তাহলে আমি ফেব্রুয়ারির লাস্টে করে হয়তো বা আমার শ্বশুরবাড়িতে যাব, কারণ তখন দেখা যাবে ঠান্ডাটা একটু কমে যাবে।
কিছু বুঝতে পারো?
এবারে ভর্তি করে দেবো স্কুলে।
হুম, তুমি স্কুলে অ্যাডমিশন করাই দিব, অ্যাডমিশন করাই দিও তোমাকে। হুম, ইয়া মালা মাথাতে বেশি বেশি আমাল আমল মাথাতে আমি বসে থেকে যে কেমন বেগে ফেলে বেলাই।
হুম।
আর হচ্ছে এখানে গত কয়েকদিন ধরে ভালোই ঠান্ডা পড়ছে চট্টগ্রামে। মাঝখানে কয়েকদিন গরম পড়েছে, মানে ঘাম দিচ্ছিল এরকম গরম পড়ছিল, তারপরে এখন আবার ঠান্ডা পড়ছে। আর ঠান্ডার সময় মিনহার একটু সমস্যা দেখা দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে ওর ঠান্ডা লেগে যাচ্ছে। এখানে তো তেমন অত বেশি ঠান্ডা না, তারপরও ডাক্তার বলেছে যে ওর মানে ঠান্ডাতে ওর একটু অ্যালার্জিটা একটু বেশি। অনেক বাচ্চাদের নাকি এরকম হয়, ঠান্ডাতে নাকি অ্যালার্জি থাকে, তো এই কারণে কিন্তু ওর কফটা জমে যাচ্ছে বারবার। তো এখানে তো একটু কমই আছে, তো আমার শ্বশুরবাড়িতে ওদিকে তো আরও বেশি ঠান্ডা হবে। তো যখন ফেব্রুয়ারির লাস্টে চলে আসবে তখন কিন্তু ঠান্ডাটা কমে যাবে, তখন গেলে মিনহার জন্য সবচাইতে বেশি বেটার হবে, যেহেতু ও একদমই ছোট, মাত্র সিক্স মান্থ সেভেন মান্থ চলছে। তো সে যদি একটু বেশি অতিরিক্ত ঠান্ডা লেগে যায় তখন কিন্তু দেখা যাবে সমস্যার মধ্যে পড়ে যাব। সে কারণে আমি আমার শ্বশুরবাড়ির সবাই আমরা চিন্তা করেছি যে ফেব্রুয়ারির লাস্টে করে যাব, তখন মানে অনেকটা গরম, হালকা গরম পড়া শুরু হবে, ওই সময়টাতে গেলে বাচ্চা নিয়ে বেটার হবে। আর ও যেহেতু গরম দেশ থেকে এসেছে সেক্ষেত্রে ওর জন্য একটু বেশি সমস্যা। তো যাই হোক, আমার ড্রেসগুলো কেমন হয়েছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর এগুলো কিন্তু অত বেশি দামি ড্রেস না, বাসায় পরার জন্য নিয়েছি। সবগুলো ড্রেসের প্রাইস হচ্ছে এক হাজার টাকার ভিতরে। সবাই আসলে প্রাইস জানতে চাই, সেই কারণে বলে দিলাম সবগুলো ড্রেসের দাম এক হাজার টাকার ভিতরে, এক হাজার টাকার বাহিরে না। তো আমার হচ্ছে টোটাল আজকে চারটা কেকের অর্ডার ছিল। একটা ছিল এলসা কেক, আরেকটা ছিল হচ্ছে অ্যানিভার্সারি কেক। অ্যানিভার্সারি কেকটা হচ্ছে আমার আমার একটা ভিউয়ার্স আপু ইউএস থেকে অর্ডার করেছে, সম্ভবত ইউএসএ হবে। তো আপুর হাজব্যান্ডের, ওনাদের দুইজনের অ্যানিভার্সারি ছিল, আর ভাইয়া হচ্ছে এখানে বাংলাদেশে এসেছে কাজে, তো আপু ইউএসএ ছিল, তো ওখান থেকে আমাকে অর্ডার করেছে ভাইয়াকে সারপ্রাইজ দেওয়ার জন্য। Thank you so much আপু আমাকে কেকটা অর্ডার করার জন্য। এরপরে এলসা কেকটা যে অর্ডার করেছে ওই আপু কিন্তু এর আগে আমাকে কেক অর্ডার করেছিল, সেকেন্ড টাইম ওনার মেয়ের জন্য কেকটা অর্ডার করেছে। Thank you আপু। এরপরে হচ্ছে আমার আজকের দিনে আমার দুইটা গায়ে হলুদের কেকের অর্ডার আছে, এটাও কিন্তু আমার ভিউয়ার্স আপু অর্ডার করেছে। তো এরপরে তো আবার দেখেছেন প্লেন কেক, তারপরে হচ্ছে পেস্ট্রি কেক, ওগুলোরও অর্ডার ছিল। তো আলহামদুলিল্লাহ আজকে আমার টোটাল চারটা কেক, এরপরে অরেঞ্জ কেক, পেস্ট্রি কেক অনেকগুলোই অর্ডার ছিল। তো এই গায়ে হলুদের থিমের কেকটা আসলে ফুল আমি ভিডিও করতে পারিনি, আমার ভিডিও করার প্ল্যান ছিল হাতে মোবাইল নিয়ে, কারণ করতে পারিনি। এটা করতে আমি অনেক বেশি তাড়াহুড়ার মধ্যে ছিলাম, কারণ আপু হচ্ছে একটু তাড়াতাড়ি নিয়ে যাবে, মানে আপু এখান থেকেই অর্ডার করেছে আবাসিক থেকে, চাঁদগাঁ আবাসিকেই। তো উনি পার্লার থেকে বের হওয়ার পর পরে এখান থেকে এসেই নিয়ে যাবে, যার কারণে আমি একটু তাড়াহুড়ার মধ্যে পড়ে গিয়েছিলাম। কারণ আপনারা তো দেখেছেন আমার এর আগে অনেকগুলো কেকের ডেলিভারি দিতে হয়েছে। এরপরে হচ্ছে আমি রাতে কেকগুলো তৈরি করতে পারিনি, রাতে কারেন্টে অনেক বেশি সমস্যা করেছে, মানে বারবার যাচ্ছে আর আসছে, তো সে কারণে কিন্তু আমি আর কেকগুলো তৈরি করিনি। আর দেখা যায় কি ওভেন যখন চালায় তখন কারেন্টটা শুধু চলে যায়। বাংলাদেশে সম্ভবত কারেন্টের ইয়াটা একটু পাওয়ারটা একটু কম, যার কারণে বারবার শুধু চলে যাচ্ছিল। সে কারণে আমি রাতে কেকগুলো তৈরি করতে পারিনি। এতগুলো কেক সবগুলো আমি সকালেই তৈরি করেছি, যার কারণে আমার অনেক বেশি ঝামেলা গিয়েছিল। সে কারণে মানে অনেক তাড়াহুড়া করে আমি এই ডিজাইনগুলো করেছি, ভালোভাবে আমি ভিডিও করতে পারিনি। নেক্সট টাইম যখন আমি এই থিমের এই ডিজাইনের কেকটি অর্ডার নেব তখন আমি অবশ্যই অবশ্যই ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে তৈরি করেছি ইনশাল্লাহ। আর আপনারা সবাই আমার পেজে লাইক দিবেন। আমার পেজের নাম হচ্ছে ফারহানাস কিচেন। আর আপনারা যদি কেউ আমাকে কেক অর্ডার করতে চান তাহলে আমার পেজে যোগাযোগ করতে পারেন। পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো কেকের ডেকোরেশনটা কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে সাথে ওই আপুর আরও একটা কেকের অর্ডার ছিল, এই কেকটার অর্ডার ছিল। তো এই ডিজাইনটা কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। একসাথে দুইটা কেকের অর্ডার ছিল। তো আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে আপনাদের কাছে। এই যে আর ডিজাইনগুলো কেমন হয়েছে সেটা অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন, কারণ নতুন কোনো কিছু করতে আমি সব সময় সব সময় অনেক বেশি পছন্দ করি। নতুন ডিজাইন, একই ডিজাইন আমার বারবার করতে করতে আমি কেমন যেন খুব বেশি একঘেয়েমি হয়ে যাই। নতুন কোনো ডিজাইন যখন আসে তখন আমার কাছে খুবই ভালো লাগে। আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি আজকেও একটা গায়ে হলুদের কেকের কেক ডেলিভারি দিয়েছি, তাও আবার নতুন একটা ডিজাইন। ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। সেটার ডিজাইনটা আমি ভিডিও করেছি, মানে কিভাবে আমি কাজগুলো করেছি, কিভাবে তৈরি করেছি, পুরোটাই আমি আমার বোনকে দিয়ে ভিডিও করেছি। তো এখন যেটা সেটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমরা যাচ্ছি আগ্রাবাদ দাদুকে দেখতে। তো আমরা যাচ্ছি হচ্ছে মিহি, মিনহা, তারপরে ফুফি, ছোটো ফুফি আর ফাহামিদা, এরপরে হচ্ছে আমার আরও একটা ফুফি আসবে। তো আমরা সবাই একসাথে যাচ্ছি, ওনারা হচ্ছে ওনাদের গাড়িতে করে যাবে, তারপর আমরা এদিকে আমরা আমাদের মতো যাচ্ছি তো দাদুকে দেখার জন্য। আর দেখা যায় কি আমাকে কিন্তু আমার ভিউয়ার্স আপুরাই সবচাইতে বেশি অর্ডার করে, যেটা সত্য কথা। মানে আমার যদি দশটা কেক অর্ডার আসে তার মধ্যে নয়টাই থাকে আমার ভিউয়ার্স আপুরা, এরপরে একটা থাকে হয়তো বা বাহিরের। তো বাহিরের যখন আমার অর্ডার আসে তখন কিন্তু ওনাদের মেসেজ দেখলেই আমি বুঝতে পারি। আর যখন আমার ভিউয়ার্স আপুরা আমাকে অর্ডার করে তখন ওনাদের মেসেজ দেখলে আমি বুঝতে পারি। Thank you, thank you so much এত সাপোর্ট করার জন্য, এত ভালোবাসা দেওয়ার জন্য। বলতে বলতে আমি দাদিদের বাড়িতে চলে এসেছি। তো এটা হচ্ছে আমাদের দাদির বাড়িটা হচ্ছে আগ্রাবাদে, আর আমার তিন চাচা মিলে বাড়িটা করেছে। তো দুই চাচার গাড়ি এগুলা সামনে রেখেছে গ্যারেজের মধ্যে।
আর আমার ফুফি যেটা এখানে নিচে আছে, তো দাদু নাকি এখানেই আছে। তো আমরা সবাই ফুফির বাসায় আসলাম, সোহানাদের বাসায়। সোহানারা তো দাদির বাড়িতেই থাকে। আপনারা সবাই আমার দাদির জন্য দোয়া করবেন। আর আমার দাদুর বাড়ির পাশেই হচ্ছে আমার আরেকটা ফুফি বাড়ি করছে, প্রায় অনেকটাই বাড়ি হয়ে গিয়েছে, দোতলা অবধি হয়ে গিয়েছে, কাজ চলছে একদম পাশাপাশি আগ্রাবাদে। এই যে এই বাড়িটা, ওনারা বাড়িটা কমপ্লিট হলে এখানে চলে আসবে। ওনারা এমনিতে শহরেই থাকে, তবে এখানে যেহেতু বাড়ি করছে এই জায়গাতেই চলে আসবে ওনারা নেক্সট টাইম। আর এখানে কিন্তু আমি তেমন একটা ভিডিও করিনি, কারণ সবার সাথে কথা বলতে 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 আসলে এমন একটা অবস্থা হয়, মানে ভিডিও করার কথা মাথায় থাকে না। আমি যখন বের হচ্ছিলাম তখন আমি চিন্তা করছি হাই হ্যাঁ আমি তো আজকে কিছুই ভিডিও করিনি এখানে। আসলে যখন সবার সাথে থাকি তখন অনেক বেশি এনজয় করি, অনেক বেশি ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন ওই সময় এসে জাস্ট আমি বাহিরে একটু ভিডিও করেছি, আর যাওয়ার সময় আমার মনে পড়েছে আমি তো কোনো ভিডিওই করিনি, তো যাওয়ার সময় একটু ভিডিও করেছি। আসলে অনেক ভালো সময় কাটে যখন ফুফিদের সাথে হই কিংবা দাদির সাথে সময় কাটাই কিংবা অন্যান্য ফ্যামিলি মেম্বার মেম্বারের সাথে সময় কাটাই, তখন কিন্তু কিভাবে সময়টা চলে যায় সেটা আসলে বুঝতেই পারি না, অটোমেটিকলি আসলে চলে যায়। তো এখন হচ্ছে আমরা সবাই বের হয়ে যাচ্ছি। আর আমার যে আরও একটা ফুফি এসেছিল উনি, তারপরে ফাহমিদা, আমরা সবাই একসাথে বের হয়ে যাচ্ছি। তো ফাহমিদার আমরা একসাথে যাব আর ফুফি আলাদা যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।